গার্মেন্টস বডি, এগুলো কিন্তু সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ, ওয়াশ করা থাকবে। এটাও কিন্তু প্রাইস দিচ্ছি আমি অনলি একশো দশ টাকা, একদম রংকশ গ্যারান্টি আমাদের। আর সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই কালারটা কিন্তু কফি, এগুলো কিন্তু গ্যাবার্ডিন, হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি হবে।
ওকে, কোয়ালিটি থাকবে এগুলো
এগুলো অনলি একশো তিরিশ টাকা। এখন কতটা সুন্দর মোবাইল প্যান্ট গুলা, পকেটিং থাকবে তিন থেকে বারো, অনলি তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছি টু পিস।
মাত্র
polo T shirt গুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো তিরিশ টাকা, সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা, অনলি একশো বিশ টাকা গোল গলা, অনলি আমি সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
এক সত্তর টাকা পার পিস।
হ্যাঁ অনলি সত্তর টাকা ভাইয়া, অনলি সত্তর টাকা। দুই বছর থেকে পুরো আট বছর পর্যন্ত সাইজ আছে। এটা নাইরা মাত্র একশো আশি টাকা দিচ্ছি, হ্যাঁ একশো আশি টাকা করে।
কত করে পড়বে আপু? একশো আশি। আসসালামু আলাইকুম সেলিনা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে চলে আসলাম একদম নতুন নতুন যে কালেকশন গুলো আসছে সেগুলো দেখানোর জন্য। আজকে একটি স্পেশাল ভিডিও যাচ্ছে আমার দর্শকদের জন্য। তো মূলত আপু আপনারা এখানে আসার উদ্দেশ্য হচ্ছে সব কিন্তু মোটামুটি নতুন মালগুলো আপনি করে থাকেন সবসময়।
হ্যাঁ, যেহেতু আবার সামনে কোরবানি চলে আসছে, রোজার ঈদ শেষ হলো, এই জন্য আমরা নতুন নতুন কিছু উঠাইছি কোরবানি ঈদের শুরু করে, হ্যাঁ যেহেতু কোরবানি যে মালটা বিক্রি করবো বা কাস্টমার বিক্রি করবে, নতুন কিছু দেখানোর জন্য।
ওকে আপু, আমরা প্রথমে জানবো হচ্ছে কি কি আছে আপনার এখানে আপু।
প্রথমে অনেক কিছুই আছে, jeans pant, two piece, one piece, shirt, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, মানে এভরিথিং যত ধরনের আইটেম থাকার কথা একের ভিতরে সব ধরনের আইটেমই আছে।
তো আমরা কিন্তু এই সব প্রোডাক্টগুলোই কিন্তু স্যাম্পল হিসেবে কয়েকটা মাত্র দেখাই দিব অল্প সময়ের ভিতরে, যাতে করে দর্শকরা বুঝতে পারে আসলে সেলিনা চয়েস ফ্যাশনে কি কি পাওয়া যায়।
হ্যাঁ জি অবশ্যই
তো শুরু করবো কোনটা থেকে আজকে আপু আমরা?
কি কি পাওয়া যাবে। আমি শুরু করতে চাচ্ছি প্যান্টটা দিয়ে।
প্যান্ট, এটা হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন থাকবে আপু। এগুলোর প্রথমে একটু জানবো এগুলোর সাইজ কি কি আছে আপনার এখানে।
হ্যাঁ জিন্স প্যান্ট, এগুলোর সাইজ শুরু হচ্ছে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে, সাতাশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবল থাকবে। তো আপু আমরা হচ্ছে জিন্স প্যান্ট গুলো এখান থেকে দেখাবো। আমরা কোনটা থেকে শুরু করবো প্রথমে আপু?
হ্যাঁ অবশ্যই দেখেন আমি এখান থেকে দেখাচ্ছি আপনাকে, এখানে এভেলেবেল অনেক প্রচুর পরিমাণে প্যান্ট আছে, আমি দেখাই দিব আজকে দর্শকদের। এই দেখেন, এটা হচ্ছে ডিজাইনেবল প্যান্ট যেটা, হ্যাঁ এগুলো কোনো গার্মেন্টস বডির প্যান্ট, একদম গার্মেন্টস বডি।
ওয়াও, এটা কিন্তু দেখেন একদম ডিজাইন প্যান্ট, ছেঁড়া ফাটা। হ্যাঁ
এগুলো কিন্তু সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ। এই দেখেন, কেউ যদি বলে যে ডিজাইনেবল প্যান্টটা পছন্দ করে, এবং ডিজাইনেবল প্যান্টটাই দেওয়া যাবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড।
ওকে,
হ্যাঁ এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ কালারটা প্রত্যেকটা প্যান্টের কালার গ্যারান্টি। এই দেখেন,
ওকে, আমরা কয়েকটা প্যান্টই দেখে দিব। আর এই যে এখানে প্যাকেট করা যেগুলো আছে বা স্টকটা যেখানে রাখা আছে এগুলো কিন্তু সবই এই ক্যাটাগরি।
হ্যাঁ এগুলো সম্পূর্ণ হচ্ছে এই ক্যাটাগরি আমাদের চায়না পলির প্যান্টগুলো। এছাড়া কিন্তু আমাদের ওয়ান বাই ওয়ান পলির প্যান্টগুলো আছে এবং দুইটা রেডের প্যান্ট আছে। হ্যাঁ
ওকে, দুইটা রেটে আছে। আমরা একটু প্যান্টগুলো দেখাই, রেটটা বলে দেবো আপনাদেরকে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন।
অবশ্যই। এই দেখেন, এটা লাইটের ভিতরে প্যান্ট দেখাচ্ছি, ওয়াশ করা থাকবে।
তা ওয়াশ করা থাকবে। হ্যাঁ,
এটাও কিন্তু প্রাইস দিচ্ছি আমি অনলি একশো দশ টাকা।
মানে এই প্যান্টগুলো থাকবে একশো দশ টাকা করে,
হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি যেটা, এই দেখেন যেটা ওয়ান বাই ওয়ান পলি, এরকম যেটা ওয়ান বাই ওয়ান পলি, এটা হচ্ছে একশো দশ করে থাকবে। হ্যাঁ সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ।
একশো দশ টাকা করে থাকবে। ওকে, সবগুলো সাইজ অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ এবং এবং যে চায়না যে পলিগুলা, এই যে চায়না পলিগুলো দেখতে পাচ্ছেন এখানে চায়না পলি, এই যে দুইটা করে কালার থাকবে চায়না বা চায়না, একদম চায়না পলিগুলো, এগুলো কিন্তু একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ দুইটা রেঞ্জের প্যান্ট থাকবে।
ওকে, মানে এই প্যান্টগুলো হচ্ছে কি একটু গেট আপ, যারা হচ্ছে শোরুমে নিয়ে বিক্রি করতে চান, হ্যাঁ একটু ভালো জায়গায়।
হ্যাঁ শোরুমে বিক্রি করতে পারবেন তাদের জন্য উন্নত মানের প্যান্ট যেটা। আর ওয়ান বাই ওয়ান পলি যেটা, সেটা হচ্ছে একশো দশ টাকা।
ওকে
দুইটা রেঞ্জের প্যান্ট আছে আমার কাছে।
ওকে, তো আমি সাদা ক্রিস্টাল পলি যেটা আছে সেটা পড়বে একশো দশ টাকা প্রাইস,
এই দেখেন, হ্যাঁ আর চায়না পলিসি যেটা, সেটা পড়বে একশো তিরিশ টাকা। এই দেখেন,
একশো তিরিশ টাকা প্রাইসের। আপু প্যান্ট সর্বনিম্ন কতটা নিতে হবে?
প্যান্ট সর্বনিম্ন হচ্ছে পঞ্চাশ পিস নিতে হবে,
সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনাকে অর্ডার করতে হবে।
জি অর্ডার করতে হবে।
একদম সারা দেশেই তো আপনি কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ, চৌষট্টি জেলাতে আমরা কোরিয়ার করে থাকি।
ওকে
আমাদের এক হাজার বিশ টাকা বিকাশ করলে আমরা পঞ্চাশ হাজার টাকার মালও দিয়ে দিই।
ওকে, কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনার এক হাজার বিশ টাকা পেমেন্টে বাকি।
এই দেখেন প্রত্যেকটা লাইট লাইট প্যান্ট, এবং এগুলো কিন্তু ব্লু প্যান্ট না, এগুলো রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি আমাদের। আর সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ওকে
এছাড়া কিন্তু আমাদের জিন্স, গ্যাবার্ডিন সব ধরনের প্যান্টগুলো থাকছে।
ওকে, এটা কিন্তু জিন্সের ভিতরে ব্ল্যাক থাকবে।
এই দেখেন জিন্সের ভিতরে ব্ল্যাক না একটা কফি হচ্ছে, এই কালারটা হচ্ছে কফি, এগুলো কিন্তু গ্যাবার্ডিন।
ওকে
হ্যাঁ,
ওকে, গ্যাবার্ডিং থাকবে। তারপরে আমরা একটু দেখাই, দুইটা দেখাই দিই। তারপর আমরা কিন্তু এই যে চায়না পলি যেখানে, এখান থেকে দুইটা খুলে দেখাবো আমরা ইনশাআল্লাহ।
এই দেখেন ব্ল্যাকের ভিতরে অবশ্যই এই দেখেন এগুলো হচ্ছে ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক কালার যারা আছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু আমি অনলি একশো দশ টাকা দিয়ে দিচ্ছি, বাট একশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছি দুইটা প্রাইজের ভিতরে।
একশো দশ টাকা।
আর এই যে আমাদের যে চায়না পলি যে প্যান্টগুলো আমি সেখান থেকেও দেখাই দিব।
ওকে, আমরা দুইটা খুলে দেখাবো চায়না পলি যেগুলো আছে। যারা হচ্ছে একটু ভালো মানের প্যান্ট নিয়ে বিক্রি করছেন তারা কিন্তু এই চায়না পলির এগুলো নিতে পারেন।
হ্যাঁ, যারা হচ্ছে শোরুমও বিক্রি করতে চান তারা কিন্তু শোরুমে বিক্রি করতে পারবেন। চায়না পলির প্যান্টটা দেখেন কতটা সুন্দর, এই দেখেন কতটা export quality হবে।
ওকে, একদম export quality থাকবে।
এগুলো অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা থাকবে এগুলো,
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা। একদম আজকে ধামাকা অফার দিয়ে দেবো। ঈদের পরে যে প্যান্টের কোনো শেষ নাই আমার কাছে, হাজার হাজার প্যান্ট আছে, আমি দিয়ে দিচ্ছি অনলি একশো তিরিশ, অনলি একশো তিরিশ, অনলি একশো তিরিশ, হ্যাঁ অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এখানে যা দেখছেন এগুলো সব হচ্ছে একশো তিরিশ টাকা,
আর ওয়ান বাই ওয়ান পলি যে প্যান্টগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেই প্যান্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র অনলি একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা দিয়ে দিচ্ছি।
একশো দশ টাকা করে। ওকে, তো প্যান্ট দেখাতে গেলে একদম আজকে সারাদিন দেখাতে পারবো আমরা, কারণ প্যান্টের যে পরিমাণ কোয়ালিটি এখানে আছে বা এখানে কোয়ান্টিটি আছে সেগুলো দেখাতে পারবো।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের বাচ্চা প্যান্টটাও আছে। হ্যাঁ, বাচ্চাদের প্যান্টটাও আছে।
মানে বাচ্চাদের প্যান্ট কত বছর পর্যন্ত আছে আপু?
বাচ্চাদের প্যান্টটা শুরু হচ্ছে তিন থেকে বারো।
তিন থেকে বারো। ওকে, আমরা একটু দু একটা দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ, এই দেখেন এগুলো বাচ্চাদের মোবাইল প্যান্ট,
ওকে, এগুলো
দেখেন কতটা সুন্দর মোবাইল প্যান্টগুলা, পকেটিং থাকবে তিন থেকে বারো।
তিন থেকে বারো বছর বয়সে বয়সে তাদের জন্য থাকবে। মানে এগুলো হচ্ছে আপনার এখানে স্যাম্পল হিসেবে রাখা আছে, এগুলো কিন্তু সব।
হ্যাঁ, এই স্যাম্পল হিসেবে বলতে আমাদের গুলো নেই, এভেলেবল প্রচুর পরিমাণে মাল আছে, আমি কিছুটা মাল দেখাই দিচ্ছি, যা যত পিস লাগবে দেওয়া যাবে। এই দেখেন প্রত্যেকটা মোবাইল প্যান্ট হবে, প্রত্যেকটা মোবাইল প্যান্ট অনলি একশো টাকা।
ওকে, আপনার ফোনের মাধ্যমে কিন্তু একশো টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র একশো টাকা বাচ্চাদের প্যান্ট।
ওকে, এগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটির যে প্যান্টগুলো আছে সেগুলো। আপু, তো এই প্যান্টের পাশাপাশি হচ্ছে কি আমরা একটু ওয়ান পিস গুলো একটু দেখা দেখা, এখন টু পিস গুলো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই টু পিস গুলোর প্রাইস কত করে পড়বে কোনটা?
আমি ভাইয়া প্রত্যেকটা ভিডিও দেখাইছিলাম, এই টু পিস গুলো দিয়েছিলাম তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এই ভিডিওতে আমি একটু কম করে দিব কাস্টমারদের জন্য।
ওকে, মানে কমে দিচ্ছেন, এটা কারণটা কি আপু?
আমার কারণটা হচ্ছে যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, সেহেতু আমি সেই ধামাকাটা অফার দেওয়ার জন্য আমি একটু কিছু কমাই দিতেছি।
ওকে, তো কুরবানিকে সামনে রেখে কিন্তু এই অফারটা থাকছে আপু। আগে কত ছিল, এখন কত দিবেন?
আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, এখন আমি দিয়ে দিচ্ছি তিনশো বিশ টাকা।
ওকে, এখন তিনশো বিশ টাকা।
হ্যাঁ,
মানে এই এক একটা টু পিসে কিন্তু তিরিশ টাকা আপনি কিনে দিতে যাচ্ছেন।
তিরিশ টাকা করে আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি তিনশো বিশ টাকা দিয়ে দিচ্ছি টু পিস।
ওকে, মাত্র
দেখেন,
তিনশো বিশ টাকায়। ওকে, এখন যেহেতু গরম আপু, অনেকই গরম, তো সেক্ষেত্রে কিন্তু আমরা কটন ফেব্রিক্স এর যেই শার্ট গুলো আছে সেগুলো কিন্তু এখানে অনেকগুলো অ্যাভেলেবল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কটন, সুতি এভেলেবেল সব ধরনের থাকবে। এগুলো দিয়ে দিচ্ছি আমি অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
ডিসপ্লেটা একটু ভালো করে দেখাই দিই আমরা,
হ্যাঁ, ডিসপ্লেতে এক কালার থাকবে, প্রিন্ট থাকবে, সব ধরনের থাকবে, চেক থাকবে, এভরিথিং সব ধরনের থাকবে। এখন দিয়ে দিচ্ছি আমরা অনলি একশো চল্লিশ টাকাতে।
একশো চল্লিশ টাকায়। ওকে
হ্যাঁ, আর এছাড়া কিন্তু আমাদের গেঞ্জিও আছে, সেটা হচ্ছে কলার, গোল, সব ধরনের গেঞ্জি থাকবে।
সেটা হচ্ছে আমি দেখাই দেবো। একটার ভিতরে দুটা করে গেঞ্জি।
মানে এক পলিতে দুইটা করে গেঞ্জি থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা গেঞ্জি আমাদের চায়না গেঞ্জি, এগুলো কিন্তু চায়না গেঞ্জি, বাংলা কোনো প্রোডাক্ট না। একটার ভিতরে দুটা রেশিও করা।
ওকে
অনেকে ভিডিওতে হচ্ছে দেখাচ্ছে যে একটা খুব কম রেঞ্জে মাল দিয়ে দেয়, কিন্তু সেটা কিন্তু একটার সাথে একটা মিল কখনো গেঞ্জি মিল থাকে না, বা রিভু টিভু থাকে ওরকম ধরনের গেঞ্জি, কিন্তু আমরা কিন্তু সেটা দিচ্ছি না, একদম ইনটেক গেঞ্জি, একটার ভিতরে দুইটা করে গেঞ্জি।
ওকে ওকে একটা খুলে দেখাই আমরা কোয়ালিটিটা দেখানোর জন্য। এই পোলো টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন আপনি
এই দেখেন পোলো টি শার্ট গুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা একদম।
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা। আমি কিন্তু আগের ভিডিওতে এটাও কমাই দিচ্ছি এবার।
ওকে, এই গরমে কিন্তু টি শার্ট গুলোর অনেক বেশি চাহিদা থাকে। আপনারা যারা হচ্ছে গিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিজনেস করেন তারা কিন্তু টি শার্ট গুলো এখন নিয়ে বিজনেসটা করতে পারেন। ওকে,
অবশ্যই বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে কলারটার ভিতরে, মানে কালারের কোনো শেষ থাকবে না, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই দেখেন কতটা সুন্দর একটা কালার, সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি অনলি একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা পার পিস থাকবে, এগুলো wholesale rate.
Wholesale rate.
এই গেঞ্জিগুলো
আর এছাড়া কিন্তু আমাদের গোল গলাও আছে, হ্যাঁ, পাশাপাশি গোল গলাও থাকবে।
ওকে, আমরা গোল গোলা টি শার্ট কয়েকটা দেখাই দিব।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গোল গলা টি শার্ট গুলা।
ওকে, আমরা দুই একটা স্যাম্পল দেখাই। এগুলা কিন্তু আমরা মানে শত শত কালেকশন তাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা দুই একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না গেঞ্জি, বাংলা কোনো গেঞ্জি না, সুতি কোনো গেঞ্জি না, সুতি কোনো বাংলা গেঞ্জি না, এগুলো চায়না গেঞ্জি, সম্পূর্ণ স্টিচ। এগুলো দিয়ে দিচ্ছি অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ, আমার আগের ভিডিওতে দেওয়া ছিল, প্রত্যেকটা ভিডিওতে আমার গেঞ্জি ছিল, গোলগোলা ছিল একশো তিরিশ টাকা আর কলার ছিল একশো চল্লিশ টাকা, কিন্তু এবার আমি দিয়ে দিচ্ছি অনলি একশো বিশ টাকা গোল গলা, আর কলার দিচ্ছি একশো তিরিশ টাকা।
একশো বিশ টাকা করে থাকবে গোলগোলা গেঞ্জিগুলো। এগুলোর কিন্তু কালার ডিজাইন অনেকগুলো অ্যাভেলেবল।
হ্যাঁ, এগুলো কালার ডিজাইন এভেলেবেল আছে, সব ধরনের কালার দেওয়া যাবে, সব ধরনের ডিজাইন কাস্টমার দেখে দেখে চয়েস করে নিতে পারবে, যার যেরকম কালার লাগবে, যার যেরকম ডিজাইন লাগবে দেওয়া যাবে।
আপু কেউ যদি চায় যে আমি নতুন করে ব্যবসা করবো, একদম আপনারা এখান থেকে সব ধরনের প্রোডাক্টগুলো এক এক করে নিবে, তো সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিতে হবে আপু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমাদের সর্বনিম্ন কেউ যদি চায় যে আমি ব্যবসা শুরু করতে চাচ্ছি কিন্তু আমার পুঁজি কম, সেক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আমার ব্যবসা করতে পারবে,
ওকে, তার মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট হলে কিন্তু আপনি সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
তো
কিন্তু আমার কাছে এত আইটেম আছে কি করে দেখাবো। তারপর হচ্ছে আমাদের ওয়ান পিস গুলো, যেগুলো হচ্ছে স্টক লট, পাশাপাশি লটে যে ওয়ান পিস গুলো সেগুলো আমি দুটো দুটো দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ লটারির যে ওয়ান পিস গুলো আছে, মানে এর পাশাপাশি অনেক হচ্ছে গিয়ে মেলায় ফুটপাতে বা বিভিন্ন জায়গায় কিন্তু বিক্রি করে এগুলো।
যারা বিক্রি করে তাদের জন্য হচ্ছে আমার স্টক লটের যে প্রোডাক্ট গুলো।
এই ওয়ান পিস গুলো আপনারা দেখেছেন, আমরা এগুলো একটু দেখি, মানে যেগুলো হচ্ছে স্কার্ট টাইপের বা পার্টি ড্রেস টাইপের।
হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু পার্টি ড্রেস টাইপের। দেখেন এগুলো দিয়ে দিচ্ছি কত, অনলি আমি সত্তর টাকায় দিয়ে দিচ্ছি।
সত্তর টাকা পার পিস, মানে এটা কি পসিবল আপনি দিতে পারবেন আসলে নাকি?
হ্যাঁ, অনলি পার পিস সত্তর টাকা দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই ভাইয়া পসিবল। দেখেন আমার ড্রেসগুলো কতটা সুন্দর, একদম পার্টি ড্রেস। এগুলো কিন্তু চিরা ফাটা রংকশ গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে না। এই স্টকটা দেখেন, এগুলো সব হচ্ছে কি এরকম ওয়ান পিস গুলো।
সম্পূর্ণ হচ্ছে ওয়ান পিস গুলো সব ধরনের থাকবে, কালার ডিজাইনের কোনো শেষ নাই। যেহেতু পার্টি ড্রেস, পার্টি ড্রেস গুলো কালার খুবই সুন্দর কালার গুলা। এই দেখেন এগুলো সত্তর টাকা, অনলি সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, এগুলো সত্তর টাকা না? ওকে,
সব ধরনের কালার থাকছে এভেলেবেল। হ্যাঁ, এখানে এভেলেবেল কালার আছে, এভেলেবেল ডিজাইন আছে, কিন্তু আমি সবগুলো রেটে কিন্তু আমাদের এক।
মানে সত্তর টাকা করে এখান থেকে যেগুলোই নেবেন আপনার সত্তর টাকা করে।
হ্যাঁ, যেগুলোই নেবেন এগুলো আমাদের কাছে হচ্ছে অনলি সত্তর টাকায় সব ধরনের ড্রেস থাকবে।
ওকে, তো দর্শকদের বলি আপনারা, হ্যাঁ
এছাড়া পাশাপাশি হচ্ছে আমাদের বোরকাও আছে। হ্যাঁ, স্টক লটের যে বোরকাগুলা সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি আমি সত্তর টাকায়।
এগুলো বোরকাও সত্তর টাকা থাকবে।
বোরকা সত্তর টাকা, দুবাই চেরি, একদম দুবাই চেরি কাপড়ের সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
দেখেন স্টোন ওয়ার্ক করা থাকবে।
দেখেন, হ্যাঁ অনলি সত্তর টাকা ভাইয়া, অনলি সত্তর টাকা।
মানে এই বোরকাগুলো সত্তর টাকা মাত্র।
সব ধরনের ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন থাকবে, এক কালার থাকবে, চেরি থাকবে,
ওকে, মানে এগুলোর ভিতরে এক কালার থাকবে, প্রিন্ট থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস প্লেন থাকবে, আবায়া থাকবে, মানে সবগুলো মিলানো থাকবে।
আবার থাকবে, মানে এভরিথিং বোরকার যত রকমের ডিজাইন থাকে সব রকমের ডিজাইন থাকবে, কিন্তু রেট থাকবে অনলি সত্তর টাকা।
মাত্র সত্তর টাকায় পেয়ে যাচ্ছেন এই বোরকাগুলো।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন বোরকা।
ওকে
সবাই দেখেন প্রতিটা সাইজ দেওয়া থাকে চুয়ান্ন, বায়ান্ন, ছাপ্পান্ন।
ওকে আপু, অনেক হচ্ছে গিয়ে ব্যানে ব্যবসা করে, সেক্ষেত্রে অনেকে বোটের যে মালটা আছে সেটা চায় অনেকে, এগুলো আপনার কাছে অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ সেটাও কিন্তু হ্যাঁ এই দেখেন সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে আমাদের অ্যাভেলেবেল। এই দেখেন যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু অনলি চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ।
মাত্র চল্লিশ টাকা। এখানে কি কি আছে?
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, হ্যাঁ তিনটা আইটেম এখানে অ্যাভারেজ থাকবে, যার যেটা লাগবে সে বেছে নিতে পারবে, মাত্র চল্লিশ টাকায়।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি সব হচ্ছে। প্রাইস থাকবে মাত্র চল্লিশ টাকা পার পিস থাকবে এগুলো।
হ্যাঁ এক কালার ডিজাইন
এগুলো নিয়ে কিন্তু আপনারা অনেকে চাইলে কিন্তু একদম কম পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারেন,
শুরু করতে শুরু করা যাবে, যেহেতু এখানে চল্লিশ টাকা করে না, ম্যাক্সিমাম একশো টাকা করে, একশো বিশ টাকা করে বিক্রি করা যাবে।
অথবা আপনারা জোড়া সেক্ষেত্রে বিক্রি করতে পারেন দেড়শো টাকা, বা জোড়া বিক্রি করতে পারেন দুশো টাকা বিক্রি করতে পারেন।
হ্যাঁ বিক্রি করা যাবে। হ্যাঁ হ্যাঁ সে আবার সেটা হচ্ছে মানে থ্রি পিস গুলো আছে তিনশো পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসগুলো থাকবে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ লোন থ্রি পিস গুলো তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া কিন্তু আমাদের বাচ্চা টু পিসটাও আছে।
ওকে
হ্যাঁ এই ভিডিওতে আমি বাচ্চা টু পিসটা দেখাবো। ওই দেখেন আমাদের বাচ্চা টু পিসটা, এই দেখেন
ওকে, মানে এটা নতুন আসছে আপনার এখানে।
এবার কিন্তু নতুন আসছে আমার, এখন বড়দের পাশাপাশি কিন্তু বাচ্চা টু পিসটাও চলে আসছে। এই দেখেন
ওকে, একটু দেখাই দিই আমরা, এগুলোর কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
কালার ডিজাইন সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ দুই বছর থেকে পুরো আট বছর পর্যন্ত সাইজ আছে।
ওকে, এগুলো কত করে থাকবে আপু?
এগুলো অনলি দুশো টাকা থাকবে।
দুইশো টাকা পার পিস থাকবে। টু পিস গুলো থাকবে দুইশো টাকা করে, এগুলো বাচ্চাদের জন্য।
হ্যাঁ
আর এগুলোর স্টকটা দেখে, এগুলো কিন্তু অনেক অনেক আছে, আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে।
বাচ্চাদের জন্য এখানে অনেক ধরনের আছে। আমাদের ওয়ান পিস গুলো কিন্তু এটাই শেষ না, স্টক লটের পাশাপাশি কিন্তু আমাদের ইনটেক ওয়ান পিস গুলোও আছে। হ্যাঁ সেগুলো আমি একটু দেখাই দিচ্ছি।
ওকে,
ইনটেক যে ওয়ান পিস গুলো থাকবে সেগুলো, এগুলো কিন্তু আমি ইনটেক ছোট করে বান্ডিল করা, এগুলো একটু আগে যেটা যেটা দেখাইলাম।
এগুলো কি ছয়টা করে নিতে হবে নিতে হলে আপু?
হ্যাঁ এগুলো নিতে হলে কিন্তু ছয়টা করে নিতে হবে।
ওকে, আমরা একটা খুলে দেখাবো, তারপর কিন্তু আপনাদেরকে একদম হিন্টসটা দিয়ে দেবো যে আসলে কিরকম ভাবে এগুলো আপনারা নিতে পারবেন বা এগুলোর কোয়ালিটি কিরকম হতে পারে।
হ্যাঁ এগুলো নায়রা, এখন কিন্তু নায়রা নায়রা ড্রেসটা একটু রানিং চলতেছে। হ্যাঁ এটা নায়রা, সেই নায়রা সেগুলো কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও এগুলো কিন্তু রেট দিয়ে দিছিলাম দুশো টাকা করে, কিন্তু আজকে কিন্তু আমি একদম কমাই দিচ্ছি, মাত্র একশো আশি টাকা দিচ্ছি।
হুম হুম এখন কত করে দিচ্ছেন? কত করে পড়বে আপু? একশো আশি।
হ্যাঁ একশো আশি টাকা করে, কেউ দিতে পারবে না ভাইয়া এই রেঞ্জে, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলছি।
ওকে,
মাত্র হ্যাঁ মাত্র একশো আশি টাকা।
ছয়টা করে রেশিও করা থাকবে আপনার একটা আপনার চাইলে।
দুশো টাকার মাল যেটা আমি বিক্রি করতাম সেটা একশো আশি টাকা দিয়ে দিচ্ছি। এরকম ছটা করে বান্ডিল থাকবে, ছটা করে কালার রেশিও করা থাকবে।
ওকে, একশো আশি টাকা করে থাকছে। তো দর্শক,
হ্যাঁ এখানে বিভিন্ন ধরনের ডিজাইন পাবে, নায়রার ভিতরে গোলের ভিতরে সব রকমের ডিজাইন থাকবে।
ওকে, তো দর্শক এই এই মাত্র মানে আপনার দোকানে যা দেখতে পাচ্ছেন এগুলো যে অ্যাভেলেবল যেগুলো আছে সেখান থেকে কিন্তু আমরা অল্প পরিসর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণ তাদের কাছে স্টকে থাকে, তো আমরা সেগুলো সব দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো যা যা আছে আমরা কিন্তু অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও যদি আরো অনেক জানতে চান বা অনেকভাবে কেউ,
হ্যাঁ এছাড়া কিন্তু আমাদের অনেক ধরনের আইটেম যেগুলো আমি দেখাতে পারিনি সময় স্বল্প স্বল্পতার জন্য, বাচ্চাদের আইটেম, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, বাচ্চা বড় সব ধরনের আইটেম থাকবে, ছেলেদের যে আইটেমগুলো সব ধরনের আছে।
ওকে, তো সেগুলো চাইলে কিন্তু আপনারা সরাসরি ভিডিও কলে দেখতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি
হ্যাঁ, এবং হচ্ছে যারা এসে নিতে চাইবে তারা এসে নিতে পারবে, এবং যারা আসতে না পারবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল দেখে এক হাজার বিশ টাকা বিকাশ করে পঞ্চাশ হাজার টাকা মালও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ।
ওকে, তো দর্শক যারা এগুলো নিয়ে বিজনেস করতেছেন অথবা এগুলো বিজনেস করতেছেন এখন পর্যন্ত, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করে কিন্তু সরাসরি আপনারা এই প্রোডাক্টগুলো একজ্যাক্ট যে প্রোডাক্টগুলো দেখতেছেন সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।